শুভ সন্ধ্যা প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি আলোচনা করব বাংলা ব্যাকরণের একটি বিশেষ নিয়ম, যা হলো ণত্ব বিধান। তোমরা নিশ্চয়ই জানো যে বাংলা বানানে মূর্ধন্য ন ও দন্ত্য ন এর প্রয়োগ কোথায় হবে বা কোথায় হবে না, তার যে নিয়ম, তার যে বিধি রয়েছে বা তার যে বিধান রয়েছে, তাকেই মূলত ণত্ববিধান বলে, ণত্ববিধিও বলা যায়। তো আজ আমি এই ণত্ববিধির একটাই নিয়ম নিয়ে আলোচনা করব, একটাই বিধান নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। দেখো আমি এখানে লিখেছি ণত্ববিধান। দেখো কি লেখা আছে, মূর্ধন্য ন এর ব্যবহারের কিছু নিয়ম। তবে আজ আমি একটা নিয়ম নিয়েই আলোচনা করব। দেখো কি লেখা রয়েছে, রি, র ও মূর্ধন্য স এর পরে সবসময় মূর্ধন্য ন বসে। অর্থাৎ এখানে আমরা যদি বাংলা বানান পড়তে যাই, বাংলা বানান লিখতে যাই, বিশেষ করে এটা লেখার ক্ষেত্রেই প্রয়োগ হয়, কারণ বলতে গেলে দুটা দুইটা ন, দন্ত্য ন ও মূর্ধন্য নর উচ্চারণ একই, তাই লিখতে গেলে এই নিয়মগুলোর দরকার পড়ে। তো দেখো রি আছে, র আছে ও মূর্ধন্য স, এই তিনটা বর্ণের পরে যদি ন থাকে তবে সেটা সবসময় মূর্ধন্য ন হবে। এখন দেখো কিছু নিয়মে, কিছু উদাহরণের সাহায্যে এটা বুঝতে চেষ্টা করি। রি দিয়ে যে বানানগুলো রয়েছে, দেখো রি আছে এখানে, যার জন্য মূর্ধন্য ন হয়েছে। এখানে বলেছি না, রি, রো ও মূর্ধন্য স এর পরবর্তী নটা সবসময় মূর্ধন্য ন হয়। তো রি আছে এখানে, যার জন্য মূর্ধন্য ন হয়েছে। তৃণতেও সেরকম তোর সঙ্গে রিকার আছে, যার জন্য মূর্ধন্য ন হয়েছে। ঘৃণাতে ঘর সঙ্গে রিকার আছে, যার জন্য মূর্ধন্য ন হয়েছে। মৃণালে মোর সঙ্গে রিকার আছে, যার জন্য মূর্ধন্য ন হয়েছে এর পরবর্তীটা। মসৃণেও সেরকম রিকার আছে, রির পরে মূর্ধন্য ন বসে, এর জন্য রিকারের পরেও মূর্ধন্য ন বসেছে। এখন দেখো রো দিয়ে যে শব্দগুলো আমরা পাই, পূর্ণ, পো দীর্ঘ উকার, পুর, পর পরে র উচ্চারণ হয়েছে, এই রর একটা রূপকেই আমরা রেফ বলি, তার জন্য এখানে মূর্ধন্য ন হয়েছে। বর্ণতেও এরকম র আছে, অর্থাৎ রেফকে দেখতে পাচ্ছি আমরা, যার জন্য মূর্ধন্য ন হয়েছে। কর্ণতেও সেরকম রেফ আছে, যার জন্য রেফ তো রয়েরই রূপ, এই জন্য মূর্ধন্য ন হয়েছে। স্বর্ণতেও এরকম, বরণেও এরকম র আছে, যার জন্য মূর্ধন্য ন হয়েছে। এখন দেখো মূর্ধন্য স, মূর্ধন্য স দিয়ে যে বানানগুলা থাকবে, যে শব্দগুলা থাকবে, সেগুলোতেও পরবর্তীটা মূর্ধন্য ন হয়। এখন দেখো কৃষ্ণ, এটা মূর্ধন্য স্বর সঙ্গে মূর্ধন্য ন হয়েছে। আমরা এই রূপেও লিখতে পারি, আবার মূর্ধন্য স্বর নিচে মূর্ধন্য ন দিয়েও লিখতে পারি। তৃষ্ণা দেখো, মূর্ধন্য স আছে, যার জন্য মূর্ধন্য ন বসেছে। মূর্ধন্য স আছে বিষণ্ণতে মূর্ধন্য নয় নয়, এই জন্য মূর্ধন্য ন হয়েছে মূর্ধন্য স থাকার কারণে। পাষাণেও এরকম মূর্ধন্য স আছে, যার জন্য শেষেরটা মূর্ধন্য ন হয়েছে। সহিষ্ণুতেও এরকম মূর্ধন্য স আছে, যার জন্য মূর্ধন্য ন হয়েছে। আশা করি বুঝতে পেরেছো তোমরা সবাই। আমি আমার নেক্সট ভিডিওতে আরও একটা নিয়ম নিয়ে আলোচনা করব। আজকের পর্যন্ত আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটা, যদি বুঝতে পারো, তবে একটা লাইক, একটা শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। ধন্যবাদ।